দাঁড়াও
কখন আনছো?
না, এইগুলো ওইগুলো তুমি ফেলে দিও না নড়াচড়া করে, এগুলো গুছিয়ে রেখেছি না, বুঝতে পারো না।
ওকে সবাই করে সবাই।
গুড আফটারনুন বলো, good afternoon friends, good morning.
Good morning. Good morning.
এটা কি দেখতে পাচ্ছ?
Bye
এই ডিস্টেন্স থেকে বোঝা যাচ্ছে বাদাম, পি Peanut, র পিনাট,
madam. Tina madam. Yo Tina. কি হচ্ছে বাবা? হচ্ছে
র পিনাটকে আমি এখন ডিপ ফ্রাই করব।
বাবা, বাবা হচ্ছে,
বাবল হচ্ছে।
মজা হচ্ছে।
এই লোহার কড়াইটাতে ভাজতে আমার সেই ব্যাপক লাগে, ছোট্ট লোহার কড়াইটা।
মা হচ্ছে এটা।
হ্যাঁ ফাটতে পারে। চলো সরো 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 সরো, ভাগো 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 ইহা সে ভাগ যাও।
বাজাও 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 বাজাও, সব ভাত ভাত দাও।
এটার সাথে চিড়েটা দিয়ে দেওয়া যায়, কিন্তু আমি চাইছি যে আমি বাদামটা ভেজে তুলে চিড়েটা দেবো পরে, এটাই চাইছি আমি। একটু কমিয়ে রাখলাম।
একটা করে
এই যে একটা লঙ্কা, শুকনো লঙ্কা,
একটা রঙ্গা,
শুকনো লঙ্কার প্যাকেট। আমি নইলে শুকনো লঙ্কা রাখি না।
রঙ্গা সঙ্গ রঙ্গা লাগে না।
এই আমাকে নকল করছো কেন তুমি? কেন
কেন?
শুকনো লঙ্কা?
সঙ্গ রঙ্গা
এই বাদাম তুলে ফেললাম,
বাদাম তুমি রেখেছি।
এই দেখো ফেললাম, এই দেখো, এই দেখো, এই দেখো, তেল ঢলে গেল।
এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, একদমই
আর কি দেবে চিড়ে ভাজাতে? বাদাম তুলে রাখলাম, আর কি দেবো?
আমাকে
গরম না, গরম, এই চরম গরম, এই মাত্র তুললাম কালো জিরে।
খাচ্ছি আমি,
হাত দিয়ে দিচ্ছ কেন তুমি?
আমি খাচ্ছি এটা।
না খুব গরম।
খাচ্ছে বুলবুলিতে।
যাই ওখানে কি ফেলে রেখেছে দেখছো? বালতি, বালতি গুলো বলি না, এখানে একটা বালতি, বালতি উপর দিয়ে জিনিসপত্র নাগাল নেয়, বেশিদের জলে হাত, আর বললামই তো ওই জন্য ছড়িয়ে ছিটিয়ে রাখে।
মামা তুই
তাহলে দিলাম বাদাম ভেজে তুলে রেখে কালো জিরে দিলাম,
কাউজিরে রেজি কাইপাদা সুঙ্গরঙ্গা।
কারি পাতা, শুকনো লঙ্কা। ঠিক আছে, ঠিক আছে গাইস।
ঠিক আছে, ঠিক আছে গাইস।
এই ধরনের বাচ্চা আমি কখনো দেখিনি, এই ধরনের বদমাইশ বাচ্চা আমি কখনো দেখিনি।
বোমাস বেচে দেব না।
এই ধরনের বদমাশ বাচ্চা আমি কখনো দেখিনি, আর এত ভালো মা কখনো দেখিনি।
কত দেব?
বলো, রিপিট করো আমাকে, নকল করো, বলো এত ভালো মা, বলো
হ্যাঁ, বলো মা।
ভালো মা বলেছে। চিড়ে ভাজা।
আমি মা।
তুমি মা আর আমি কি বাচ্চা?
হ্যাঁ হ্যাঁ।
ও, এই যে দুটো চিড়ে পড়ে গেল, আমার যে কত রাগ ধরলো মনে মনে তোমরা জানো না।
আমি একটা চামচ ঘি বাদাম আর বাইক ও চামচ চাই তো নিতে হবে।
এই দেখো ডিস্টার্ব করলে আমার ভালো লাগে না, আমাকে কাজ করতে তো ডিস্টার্বেন্স আমার একদম পছন্দ নয়, এরকম ভালো লাগে না। দাঁড়াও
আমি কোথায় যাচ্ছ বাদাম উঠে উঠে দেবে আমি চামচ
সানা, ও সানা, এদিকে আয়। দেখ কি করছে, ডিস্টার্ব করছে, আমার অন্যদিকে মন চলে যায়। এই দেখ সব, এই বাবা এমন করো না,
খাচ্ছি। এত
একবারে খাবে তো, আর একটু ধৈর্য ধরো না।
বাদাম খাচ্ছ তুমি?
হ্যাঁ
বাদাম খাচ্ছে কি এদিক ওদিক নড়াচড়া করে, নাড়তে গিয়ে দু চারটে পড়ে গেল এখন।
হুম।
এই এইবার একটু সাবধান হতে হবে, কেন বলতো, এটা প্রায় ভাজা হয়ে এসছে, এটা কমিয়ে দিলাম। আস্তে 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 আস্তে, ও হো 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 আস্তে।
বাদাম খেয়ে একটা জিনিস দেবো, একটা জিনিস দেবো।
এটা নুন দিলাম না, এটা নুন কি বলতো লাস্টে বিট লবণ ছড়িয়ে দেবো, প্লেন লবণ না দিয়ে ব্ল্যাক সল্ট বিট লবণ ছড়িয়ে দেবো, তাতে গন্ধটা ভালো হবে, টেস্টটাও ভালো হবে। হ্যাঁ, গুড আফটারনুন। আজকে ব্লগ পোস্ট হয়ে গেছে, তোমরা দেখুন দেখোনি কেন? সঙ্গে থাকো, এটা তো রিকোয়েস্ট। আজকে ব্লগ তো পোস্ট হয়ে গেছে। কি বলতো, সকালে ভাত খেয়েছে বাচ্চারা, বাচ্চারা না সবাই, ওদের বাবা বাড়ি নেই, যা খাই আমরা সবাই একই রকমের খাই। তবে এখন একটু একটু চিড়ে ভাজছি, এখন সবাই খাবো। তো এই যে বাদাম ভেজে তুলে রেখেছি, তেলের মধ্যে দিলাম দিলাম কালো জিরে আর কারি পাতা আর শুকনো লঙ্কা, চিড়েগুলো ভেজে লাস্টে দেবো ব্ল্যাক সল্ট। উফ সানা একটু সরে যায়, একদম আমার নিজের কথা আমি নিজেই শুনতে পাচ্ছি না, এত চিৎকার, আমার নিজের কথাই আমি নিজে শুনতে পাচ্ছি না বল। আর আমার বড় মেয়ে যদি চায় তো কাঁচা পেঁয়াজ একটু কুচিয়ে লাস্টে ছড়িয়ে দেবো ওপর থেকে, কুচনো কাঁচা পেঁয়াজ, পেঁয়াজ এটা হয়েই গেছে, ঠিক আছে। এটা যখন হয়ে গেছে সেই মুহূর্তে বাদামগুলো মিশিয়ে দিই। চলো
তুমি ডাকছো আমায়?
না না, আমি তোমাকে ডাকছি না, তুমি আমার ডিস্টার্ব ছাড়া আর কিছু তো করতে পারো না, আমি তোমাকে মোটে ডাকছি না, ঠিক আছে? হয়েছে,
আমার তো বাদাম খাচ্ছি না।
এটা এটা হয়েই গেল। এরকম করতে এরকম করতে সরো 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 সরো।
আমার তো বাদাম খাবো।
এটা হয়ে গেল। ওপর থেকে একটু কুচনো কাঁচা পেঁয়াজ আর black salt.
কাঁচা পেঁয়াজ, Black salt.
Black salt মানে বিট লবণ। জলদি প্লিজ, জলদি করো, জলদি করো, জলদি করো গাইস, জলদি করো, জলদি করো। আমরা ঢেলে নিয়ে চলে যাচ্ছি, বন্ধ করে দাঁড়াও, চলো তোমাদের সামনে তোমাদেরকে সাথে নিয়ে যাবো। ওয়েট, তোমাদেরকে সাথে নিয়ে যাবো, চলো ওখানে।
সাথে নিয়ে যাবো, চলো
আজকের ব্লগ পোস্ট হয়ে গেছে, সঙ্গে থাকো
সঙ্গে থাকো। ব্যাগ ফ্যানে কি
প্লিজ, সঙ্গে থাকো,
সঙ্গে থাকো,
দুষ্টু করো না তোমরা, এর মতো দুষ্টুমি করো না, ঠিক আছে?
তোমার দুটো না, এই দুজনে করো না, করো না।
দুষ্টুমি কোনোদিন করো না, তোমাদের মা কিন্তু বকবে, দুষ্টু করো না,
বাবা কি বাবা
দুষ্টু করো না।
দুষ্টু করো না।
চলো তোমাদের সামনে ঢালি।
তো আমার চাই
এটাতে নুনই দেওয়া নেই, এটাতে বিট লবণ লাস্টে ছড়াবো আর পেঁয়াজ, কুচনো পেঁয়াজ। চলো সারা, এই দেখো, আমরা তিনজন খাবো, এটা আমাদের একবেলার খাবার।
প্লিজ আমাদের
যেহেতু আমরা যেহেতু আমরা সকালে ভাত খেয়েছি, আর এটা আমাদের একবেলার খাবার তিনজনের, এই চিড়ে ভাজাটা।
তিনজনে খাবে বাজাবে
চলো তোমাদের সামনে পেঁয়াজ কুচিয়ে নেবো, আর নুনটা সব ছড়িয়ে দিচ্ছি। দাঁড়াও এক সেকেন্ড দাঁড়াও, আমি একটা তো এর সাথে যুক্ত আছি, আমাকে তো দাঁড়াও এক সেকেন্ড। বিট লবণ খুঁজে পাবো ভাবছো? সেগুলো সব লুকিয়ে লুকিয়ে দূরে দূরে রাখা কেন বলো তো? শুধু এই বাচ্চাটার জন্য। এই বাচ্চাটা সব কিছুতে পৃথিবীতে বিট লবণটাই খেয়ে নেবে আঙুল ঢুকিয়ে, এমন বদমাইশ।
না না, আমি খাই কাকাতে কাকাচ্ছে কাকা আমি খাই, চুপি চুপি খাই।
ছুপে ছুপে খায়, দেখো তোমাদের সামনে স্বীকার করছে, হয়েছে ছুপে ছুপে খাবে। এবার আমি কি রান্নাঘর সবসময়, রান্নাঘরের দরজাও নেই যে তালা দিয়ে রাখবো, বলো তুমি কত দুঃখের কথা, তোমরা বলো দুঃখের কথা।
বলো তুমি, বলো তুমি দুঃখে চলো
এবার চলো তোমাদের সামনে একটা পেঁয়াজ কাটবো, ওখানে গিয়ে না পেঁয়াজ নিয়ে নি, খুঁজে পাচ্ছি না কেন, পেঁয়াজ নেই নাকি?
পেঁয়াজ খাবো।
নাকি অনেক সময় তো প্লাস্টিকে ঢুকিয়ে রেখে দিস, কোথায়?
পাঠিয়েছে ওদিকে।
ও বাবা, কোন দিকে প্লাস্টিক? এইদিকে আর খুঁজবো না আমি।
ওই
দেখছো আমার কেমন অসুবিধা হয়। কি বলছো দীপা ঘোষ? ঠিক বলেছো দীপা ঘোষ, কেমন আছো?
মা, জলদি করো, জলদি করো, পেঁয়াজ দাও, পেঁয়াজ দাও,
ভালো আছি গো। কি খাচ্ছো? আমি খাচ্ছি, আমরা খাচ্ছি হচ্ছে উম চিড়ে ভাজা। কেন কি আমরা সকালে ভাত খেয়েছি বুঝেছো, ওদের বাবা তো বাড়ি নেই, বাবা কালকে ফিরবে।
কালকে ফিরবে।
চলো তোমাদের সাথে নিয়ে যাই।
চল তোমার সাথে নিতে।
সানা, এখানে আয় এদিকে। আর পেঁয়াজ, পেঁয়াজ দেখতে পেলাম না তো ঝুড়িতে। দেখো ঝুড়ির পেঁয়াজগুলো কি করে বলো তো, এইরকম প্লাস্টিক আছে না, মানে কোনো জিনিসের সাথে সেই প্লাস্টিকের মধ্যে ঢুকিয়ে এদিক ওদিক করে দাঁড়াও, মহা ঝামেলা জানো তো। দুরন্ত বাচ্চা হলে না সামলানো আসলে খুবই ঝামেলা গো। আর একদম একা হাতে যাকে দেখতে হয় না, শুধুমাত্র কেবলমাত্র একমাত্র সেই জানে, বুঝলে? শুধুমাত্র কেবলমাত্র একমাত্র সেই জানে যে সে কতটা কষ্ট করে মানুষ করে।
পেঁয়াজগুলো ফ্রিজে রেখেছিল,
হ্যাঁ পেঁয়াজ ফ্রিজে রেখেছে দেখ তাহলে, মানে কি বলবো পাগলের প্রলাপ। একদিন দেখছি আলুও ফ্রিজে রেখেছে, বুঝেছিস?
সব রেখেছে।
হ্যাঁ ও দে একটা পেঁয়াজের একটা বটি এনে দে না মা।
উচ্ছে।
আহ আহা দাঁড়া দাঁড়া
মিক্স করছি লবণ আছে, মিক্স করছি।
দাঁড়া, আমি মিক্স করে দিচ্ছি।
আমি মিক্স করবো, আমি মা,
খুব গরম। তুমি মা নও, তুমি মা।
আমি মা, হ্যাঁ
গাইজদেরকে বলো আমি মাকে বলো।
আমি মা,
আর বাচ্চাকে আমি, আমার বাচ্চাকে একটু আদর করে দাও।
হ্যাঁ।
তোমার আমি বাচ্চা।
এবার কি করবো মা?
নো
হাম করবো
দাঁড়া দাঁড়া দাঁড়া, এটা বিট লবণ ছড়ানো আছে, এই খেতে শুরু করে দিচ্ছি।
মা, আমার দুজন করবো তো।
দুজন দুজন দিয়ে তোমরা খাবে, আর আমি তিনজন নই। দুজন খেলে হয়ে যাবে, মা খাবে না। দুজন দুজন।
মা খাই না, আমার জেনে মেয়ের জন্য
দেখ দাঁড়া গাইজ দেখি, যা দেখা যাচ্ছে না, পড়ে গেলে আমার ভালো লাগে না। ঠিক আছে, ভালো লাগে না।
ভয় হবে না।
পেঁয়াজ পেঁয়াজ
পিয়াজ পিয়াজ
ছানা এদিকে দাঁড়া, পেছনে। কে মা, কে মা?
আমি
পেঁয়াজগুলো ঠান্ডা লাগছে, ফ্রিজে ফ্রিজে রেখে দিয়েছে দেখো প্লাস্টিকে করে। বলি না দুরন্তের চরম সীমা, দেখছি ঝুড়িতে পেঁয়াজ একটাও নেই, কোথায় গেছে কোথায় গেছে? এই দেখো বড় মেয়ে বলছে এই দেখো প্লাস্টিকের ভেতরে ফ্রিজে আছে। আর কিছু নেবে? কিছুদিন পরে পাগলা গারদে আমাকে পাঠাবে, তোমরাই দেখবে।
তুমি একটা সাবস্ক্রাইব করো মানে
তো বলছে তোমরা মামকে রক্ষা সাক্ষা করো, রক্ষা করো।
হ্যাঁ না, একটা সাবস্ক্রাইব করো, একটা সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো।
মানে রাগও লাগে ওকে। এখন সন্ধ্যা না সকাল? আমি তো কলকাতায় এখন। এখন তো কটা বাজে দেখ না মাম,
দুটো কটা বাজে?
কটা বাজে?
দুটো পাঁচ,
দুটো পাঁচ বাজে এখন, ঠিক করে দেখ, দুটো পাঁচ, দুপুর দুটো পাঁচ বাজে।
দুটো পাঁচ। না না,
আমি তো ইয়ে তোমার কলকাতায়, বাংলাদেশের থেকে আধ ঘন্টার এদিক ওদিক মনে হয় সময়, তিরিশ মিনিটের ডিফারেন্স সম্ভবত।
লাল।
আমি কলকাতায় থাকি তো, বাইরে কোথাও নয়, কলকাতায় থাকি আর কি। মানে বাইরে বলতে ফরেনে কোথাও নয়। জিজ্ঞাসা করছে এখন সন্ধ্যা না সকাল। আমাদের থেকে বাংলাদেশের হচ্ছে ডিফারেন্স সম্ভবত আধ ঘন্টা, থার্টি মিনিটস এদিক ওদিক, যতটা আমার মনে হয়, এক্স্যাক্টলি জানি।
আ আ আ আ থার্টি মিনিট।
থার্টি মিনিট থার্টি মিনিটস বলছে ও।
হ্যাঁ হ্যাঁ থার্টি মিনিটস বলছি, তিরিশ মিনিট।
ও বলছে।
Two
ও ও ও আমার সব নকল সব কথা নকল করছে। যা রেখে দিস, যা রেখে দিস, যা খেয়ে দেখ, খেয়ে দেখ কেমন হয়েছে।
ইয়াকে নিয়ে যাও। আমি দেখছি,
এই যে লঙ্কাটা দিয়েছি, লঙ্কাটা ওই শুকনো লঙ্কাটা শুধু আমিই খাবো।
আমি খাবো।
এই দেখো চিড়ে ভাজা।
কে বাবা
তো আজকে ব্লগ পোস্ট হয়ে গেছে, তোমরা সাথে থাকো। কালকে কালকে আমি জার্নি করে এসে লাইভ করেছিলাম।
ও বাবা টাকা টাকা কবে বাই
ও এখন আমাদের দেশে দুটো পনেরো মিনিট বাজে।
বাজে।
ও
ও
কি সে কি দেখলি রে সানা, দেখি না কটা বাজে, দাঁড়াও।
তার ফোনে দেখে নিচ্ছি।
হুম
দুটো দশ। ও হয়ে দেখছি।
হুম আমাদের দুটো আট বাজে, দুটো আট বাজে গেছে না,
হুম, কি হয়েছে?
দুপুর দুটো আট বাজে। আজ হচ্ছে কত তারিখ? হুম এক ফার্স্ট এপ্রিল সোমবার, দুপুর দুটো দশ বাজে। লাইভে আছি, যখনই তোমরা দেখছো তখনই ততটাই বাজে। আমি কলকাতা থেকে। আর এই যে আমার দুই মেয়ে, আমার মেয়েকে তোমার মেয়েকে দেখা, এই যে পিছনে দাঁড়া। এই বড় মেয়ে ক্লাস টেনে পড়ে, ছোট মেয়ে নার্সারিতে।
না।
দেখো আন্টিদেরকে হাই বলো, সে হাই।
হাই হাই,
বসো, ভালো লাগছে না?
ভালো লাগছে আমার।
এই যে আন্টি জিজ্ঞেস করছে যে তোমার মেয়েকে দেখাও কেমন, দুষ্টু দুষ্টু না ভালো, কেমন বাচ্চা তোমার মেয়ে, জিজ্ঞাসা করছে।
এটা আমার কেমন দেখছো?
দুষ্টু মানে কি বলতো, সেই লেভেলের দুষ্টু এইটা।
আমি কি নিচ্ছি? আমার পেঁয়াজ নিচ্ছি, পেঁয়াজ খাবে না।
পেঁয়াজ নিচ্ছ?
হ্যাঁ
ও আন্টি বলছে যে মেয়েটা কত, মেয়েটা ভালো বলছে, নাম নাম বদনাম করেনি, নাম করেছে। হ্যাঁ চলো চলো, সরো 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 সরো, সামনে পেছনে দাঁড়া, সোজা।
পেয়েছি। মামি
এই যে এই যে আমার এই মেয়ে টেনে পড়ে, ক্লাস টেনে, পেছনে দাঁড়িয়ে, এই দেখো। আর এই আমার ছোট মেয়ে। আর আজকের ব্লগ তো পোস্ট হয়ে গেছে, তোমরা সাথে থাকছো না, দেখোনি কেন? রিপ্লাই করো।
বাই করো তোমার দাদি
অমিত কুমার রাঁচি থেকে, অমিত কুমার, হ্যালো অমিত কুমার।
কুমার
এটা কি আমাদের টিঙ্কু নাকি রে? রাঁচি থেকে বলছে টিঙ্কু মনে হয়।
টিঙ্গো
তোমার মেয়ে অনেক সুন্দর, thank you thank you বলো, thank you aunty.
টাঙ্গুয়ানি
আমি মনিদি দেখছি তোমার, আমার বড়দি জয়েন করেছে বেশ রাঁচি থেকে। হ্যাঁ, অমিত কুমার, আমি মনিদি,
আমি গামা আমি গামা
বাকি তোমরা যারা আছো তারা বলি আমাদের বড়দি, আমার জেঠুর মেয়ে রাঁচি থেকে জয়েন করেছে, লাইভটা দেখছে এই আর কি। আমরা সকালে ভাত খেয়েছি বলে, সকালে ভাত খেয়েছি বলে তো এই এখন চিড়ে ভাজা খাচ্ছি। মানে সকালে যদি ব্রেকফাস্টে চিড়ে ভাজা খেতাম, এখন ভাত খেতাম, তো উল্টোটা, যাই হোক এই আর কি। এটা মাসিমণি সারা, আমি মুর্শিদাবাদ থেকে বলছি।
হুম
হ্যালো হ্যালো,
আরে
মুর্শিদাবাদ অনেক গেছি গো। এই দেখো, এই দেখো তোমাদেরকে মুর্শিদাবাদ থেকে তুমি বলছো, এই যে এই মেয়ে আমার বহরমপুরে হয়েছে গো নার্সিং হোমে।
আমার আমার
এই মেয়ে আমার বহরমপুরে হয়েছে নার্সিং হোমে।
ও আমার আমার গামা আমার গামা
তার কারণ কি বলতো? তার কারণ ওদের বাবার ট্রান্সফারেবল জব ছিল, তখন আমরা ওইদিকে ছিলাম, ঠিক আছে? তখন আমরা নদিয়াতে ছিলাম আর মুর্শিদাবাদের নার্সিং হোমে ও হয়েছে।
আমার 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 কি ছিল?
শুনছে শুনছে সব শুনছি, অমিত কুমার সব শুনছি। আর শোন শোন, এখন কোথায় আছি? এখন আমি গড়িয়া কলকাতাতে আছি। বাড়ি গেছিলাম, কালকেই ফিরেছি। কবে ফিরেছি? পরশু, পরশু ফিরেছি মনে হচ্ছে, কালকে ফিরেছি না? আজকের ব্লগ পোস্ট হয়ে গেছে, পৈতে বাড়ির ব্লগ দেখিস, জিতের পৈতে, জিতের পৈতের ব্লগ দিয়েছি।
দিক দেব
বলো বলো জিতের পৈতে কেমন হয়েছে বলে দাও। জিতের পৈতে কেমন হয়েছে, কেমন খেয়েছো তুমি, কেমন ওরা করেছিল, কেমন মজা করেছে বলে দাও। জিতের পৈতে জিত। এখন আছি কলকাতায় গড়িয়াতে, বাড়িতে, বাড়িতে, নিজের বাড়িতে, নিজের বাড়িতে আছি। আমাদের বাড়ি বহরমপুর থেকে একটু দূরে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বহরমপুরের নার্সিং হোমেই হয়েছিল। আর এই ছোট মেয়ে কোথায় হয়েছে বলো তো? ছোট মেয়ে শিলিগুড়িতে হয়েছে, তখন আমরা শিলিগুড়িতে থাকতাম। আর গত তিন বছর, এক্স্যাক্টলি তিন বছর হয়ে গেল না, সামনে একত্রিশে মার্চ এসেছিলাম, আজকে ফার্স্ট এপ্রিল। গত তিন বছর আমি কলকাতায় ফ্ল্যাট কিনে সেটেল হয়ে গেছি, এখানেই বাড়ি ধরো আমার, সেটাই ধরো। গত এক্স্যাক্টলি তিন বছর হলো আমি কলকাতায় আছি। আর আমার ছোট মেয়ে হয়েছে শিলিগুড়িতে, বড় মেয়ে হয়েছিল বহরমপুরে, তখন ওদের বাবা ওইদিকে থাকতো, মানে ওর ট্রান্সফারেবল জব। মাসি ভালো আছি সবাই, তুমি ভালো আছো? ভালো থাকো। হ্যাঁ ঠিক আছে, ভালো থাকিস।
মাসি বলছো?
হুম আসবো, ঠিক আছে ঠিক আছে, জলদি আসবো, ঠিক আছে ঠিক আছে, বলছে জলদি আসবো, ঠিক আছে আসিস।
হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ খাচ্ছ কি? ফ্রিজ থেকে জল বের করেছো? একদম ডাইরেক্ট ঠান্ডা জল খেও না, যদিও ফ্রিজটা আমি মাঝে মাঝে অফ করে দিচ্ছি ওই জন্য। হ্যাঁ
তুমি পুরো খাচ্ছ?
চলো টাটা টাটা, চললাম, tata tata tata.
টাটা tata Tata পেঁয়াজ।
ওই এক দাদা, দাদা দেখ লিখছে, দেখ তোদের দাদা, এদের বাই বাই করো দাদাকে, bye bye দাদা।
Bye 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 bye. হ্যাঁ দিচ্ছি খাও।
হ্যাঁ
মাম দিদি সে পড়া গেছে।
হ্যাঁ
আমি
তো বাই বাই। খুব ভালো লাগলো, আমারও খুব ভালো লাগলো, খুবই ভালো লাগছে। এখন কি বলতো, এখন এখন আচ্ছা আচ্ছা, এখন যাও না, এখন যাবো না, এখন যাও না। সত্যি কি বলতো, যদি রান্না বেশিরভাগ আমি লাইভ রান্না করতে করতে করি তো, তাহলে না এখানে গ্যাস, এখানে কড়াই, আর ওখানে তোমাদের ফোন, মানে তোমাদের লেখাগুলো আমি তো পড়তেই পারি না। কি করছো হাবি বলছে, এই যে চিড়ে ভাজা খাচ্ছি, চিড়ে ভাজা, চিড়ে ভাজা খাচ্ছি,
আমি লাগছে
ইয়ামি লাগছে। দেখো জিজ্ঞেস করো আমার ছোট মেয়েকে কেমন লাগছে, দেখো বলে ধাক্কা মেরে ফেলে দেবে এই বাচ্চা, ধাক্কা মেরে দেবে।
আমি লাগে আমি লাগে আমি লাগে আমার মাম বল মামার মা
ওরা মামা বাড়ি গেছিল, আমি বাড়ি গেছিলাম, পরশু ফিরলাম। আর এখন তো বাড়িতে আছি কলকাতায়। আজকের ব্লগ তো পোস্ট করে দিয়েছি, তোমরা সাথে থাকো, দেখো দেখো।
দেখো দেখো মা বইবে
হ্যাঁ এইদিকে দেখো, সামনে কথা বলো, আমার সামনে মাম বললে না। তো চলো তাহলে বাই আজকের মতো, সঙ্গে থাকো কেমন।
আমার আমি মাম বলবে মা মিষ্টি মাম মিষ্টি
আজকে ব্লগ পোস্ট হয়ে গেছে, তোমরা সাথে থাকো, আমার এটা রিকোয়েস্ট।
মা মামার মিষ্টি আমি বাই
বাই বাই। সবাই ভালো থেকো, সবার ভালো হোক সেটাই চাই, প্রত্যেকে ভালো থাকো।
বাই।